সপ্তাহে 7 দিনের মাঝে শুক্রবার আর শনিবার হলো আমার খুব পছন্দের দুইটা দিন। কিন্তু পছন্দ হলে কি হবে, এই দুই দিন সাংসারিক ঝামেলা হাজার গুণ বাড়িয়ে দেয় আমার স্বামী। আসসালামু আলাইকুম। I hope তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। তোমাদের সাথে আমার নতুন দিনে নতুন একটা ভিডিও শেয়ার করছি। সকালটা খুব ব্যস্ততায় কেটেছে, তাই তখনকার ক্লিপসগুলো আমি নেইনি। তাই ভাবলাম নাস্তার পরে তোমাদের সাথে দুপুরের রান্নার কী কী আয়োজন করছি এবং কি রান্না করছি তাই শেয়ার করি আজকে। আগের রাতে এই মাছগুলো আমার হাজব্যান্ড নিয়ে এসেছিল অফিস থেকে ফেরার পথে, আর আমি রাতেই এই মাছগুলোকে কেটে বেছে একদম পরিষ্কার করে রেখেছিলাম। ইলিশ মাছ বাদে আমি প্রতিটা মাছই সাথে সাথে কেটে পরিষ্কার করে রাখি, যাতে রান্নার সময় আমাকে খুব একটা ঝামেলা পোহাতে না হয়। এই মাছটাকে তোমরা কে কী নামে চেনো? প্রথম দেখায় আমি ভেবেছিলাম এটা পাবদা মাছ, কিন্তু পরে দেখলাম এটা নদীর শিলন ট্যাংরা। এই মাছ রান্নার ক্ষেত্রে আমার আজকে একটা অন্য রকমের অভিজ্ঞতা হলো। এই মাছটা আমি প্রথমে ভেজে তারপর রান্না করতে চেয়েছি, কিন্তু সব মাছ যে আসলে ভেজে রান্না করা যায় না, বা ভাজলে যে সব মাছ খেতে ভালো লাগে না, এই মাছটা আজকে এভাবে না রান্না করলে আমি হয়তো সেটা বুঝতামও না। মাছটা একদমই ভেঙে গেছে, মানে মাছটা পুরো চামড়া থেকে আলাদা হয়ে গেছে, ক্ষয়ে গেছে একদম। আমার মনে হয়েছে মাছটা যদি আমি না ভেজে একদম সব ধরনের মশলা দিয়ে মাছটাকে আমি মেখে তারপর রান্না করতাম, তাহলে হয়তো মাছটা এভাবে ভাঙতো না, প্লাস খেতেও অনেক মজা লাগতো। কিন্তু কি আর করব, আমি আসলে বুঝতেই পারিনি যে এই মাছটা ভাজলে এরকমের হয়ে যেতে পারে। মাছটা আমি যখন রান্না করছিলাম ওই সময় আমার হাজব্যান্ড, মানে প্রায় 1টার দিকে আমার হাজব্যান্ড হচ্ছে একটা মুরগি নিয়ে আসছে। তা আমার তো দেখে একদম কি বলবো যে এই দুপুরের রোদে কেউ এভাবে মুরগি নিয়ে আসে, আগে আসলেও রান্না করা যেত আজকে। যাই হোক, আমি জাস্ট এই মুরগিটাকে একটু কেটে বেছে রেখে দিব, মানে নাড়ি ভুঁড়িটা ফেলে তারপরে রেখে দিব। তারপরে আমি চলে আসছি আমার শাশুড়ির জন্য তার স্পেশাল গাটি রান্না করার জন্য, কচুর গাটি। গত কিছুদিন থেকে আমার বাসায় কচু জাতীয় এবং কলা জাতীয় কোনো না কোনো আইটেম একদম থাকছেই। তার অন্যতম কারণ হচ্ছে আমার শাশুড়ি বেশ অসুস্থ, তাকে ডাক্তার একদম নিয়ম করে আয়রন জাতীয় খাবার খেতে বলছে। তো কচু জাতীয় খাবারে এবং কলা জাতীয় যে খাবারগুলো, যেই সব সবজি কাটলে কালো হয়ে যায়, সেই সবজিগুলো কোনো না কোনো সবজি আমি প্রতিদিন রান্না করছি। এই তো চলে এসেছি খাবার পরিবেশন করতে। এই তো এই ছিল আমার আজকের গল্প। আমার গল্প তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে তোমার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবে। আর নিয়মিত আমার পেজের আপডেট পেতে হলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।